অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলমের উপরে হামলার চেষ্টা হয়েছে আমেরিকাতে। আওয়ামী লীগের লোকজন করেছে, এটা বলাই বাহুল্য, এবং আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। মানে বাংলাদেশের কেউ যদি যান, এবং এটা হতে পারে খানিকটা যে তারা কিছু ব্যানার ট্যানার নিয়ে, কিছু প্ল্যাকার্ড ট্যাকার্ড নিয়ে প্রতিবাদ জানাতে পারেন, তার বিরুদ্ধে কথা বলতে পারেন, এগুলো ছিল, কিন্তু তারা হামলার চেষ্টা করেছেন এবং বাংলাদেশের কনসুলেটে হামলার চেষ্টা করেছেন। এটা অত্যন্ত গর্হিত অপরাধ এবং সন্ত্রাসী কর্মকাণ্ড। আমি দেখেছি সর্বশেষ সরকার কিছুটা দেরিতে হলেও এই ব্যাপারে অফিসিয়ালি প্রতিবাদ জানিয়েছেন এবং ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন। আমি মনে করি এই ধরনের ঘটনার মাধ্যমে এই ধরনের ঘটনার মাধ্যমে আওয়ামী লীগ তার শক্তি প্রদর্শন করতে চাইছে এবং আমাদের হাতে খুবই বড় সুযোগ এসছে এদের বিরুদ্ধে মার্কিন সরকারের সাথে যোগাযোগের মাধ্যমে ব্যবস্থা নেওয়া। তারা আমেরিকাতে থাকার অধিকার হারিয়েছে এবং বর্তমান ট্রাম্প সরকার এসব ইস্যুতে বেশ কঠোর, তাই আমার মনে হয় গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেওয়া দরকার। একটা কথা মনে রাখা দরকার আমাদের সবার, যারা মাহফুজ আলম অনেকের পছন্দ নাও হতে পারেন, মাহফুজ আলম সরকারে আছেন কিন্তু তিনি একটা রাজনৈতিক দলের সাথে আছেন সংযুক্ত, এরকম পারসেপশন আছে। এবং সত্যিকার অর্থে আমি এই কথাগুলো এই ভিডিওতে বলতে চাইবো, শুধু যারা মাহফুজ আলম না, যারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সম্পর্কে একই অভিযোগ আছে এবং সেটার একটা প্রমাণ আছে। এই জিনিসগুলো খুবই অসুন্দর, কিন্তু শেষ পর্যন্ত আমরা একটা কথা বলছি, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দল, আমরা আমাদের মধ্যকার এখন রাজনৈতিক বা অন্যান্য মতাদর্শিক সংকট আছে, আমাদের ডিবেট আছে, ঝগড়া বিবাদ আছে, কিন্তু আওয়ামী লীগ দ্বারা কেউ কোথাও কখনো যদি আক্রান্ত হয় সেটাকে আমরা কঠোরভাবে বিরোধিতা করব এবং সে যেই মানুষটা আক্রান্ত হয়েছে কোনো রকম প্রশ্ন উদ্রেক না করে, প্রশ্ন তৈরি না করে তার পক্ষে দাঁড়িয়ে যাব। সুতরাং মাহফুজ আলমের সাথে আমাদের সলিডারিটি আছে, এটা শিওর। কিন্তু যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইছিলাম যে মাহফুজ আলমের এই হামলার ঘটনার সাথে আমি আরেকটা হামলার ঘটনাকে একটু তুলনা করতে চাই। জেনেভাতে জনাব আসিফ নজরুলের উপরে হামলা না হলে আরো ওনার কাছে চলে গিয়েছিল লোকজন এবং ওনাকে যথেষ্ট হেনস্থা করেছিল। সেটাকে যারা মাহফুজ আলমের এই হামলার চেষ্টার ঘটনার পর আমরা দেখেছি এনসিপি অফিসিয়ালি খুবই কঠোর একটা স্টেটমেন্ট দিয়েছে। এটা স্বাভাবিক, বাংলাদেশ সরকারের একজন যখন এটা করবেন, এরকম সমস্যায় পড়বেন, সেই বিষয়টা নিয়ে তারা কঠোরভাবে কথা বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন তাদের স্টেটমেন্টটায়। কিন্তু এখন আমি যদি প্রশ্ন করি, ডক্টর আসিফ নজরুল যখন জেনেভায় আক্রান্ত হয়েছিলেন সেই সময় এনসিপি তৈরি হয়নি, কিন্তু জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা খুবই ভাইব্রেন্টলি কাজ করছে। ইনফ্যাক্ট সেখান থেকে এই সংগঠন হয়েছে এবং এই সংগঠনের সবাই ওই দুই সংগঠনের কোনোটাতে না কোনোটাতে ছিলই। প্রশ্ন হচ্ছে, ডক্টর আসিফ নজরুলের ক্ষেত্রে কি এই স্টেটমেন্ট দিয়েছিলেন তারা তখন? আমার অন্তত চোখে পড়েনি।
তারা দেননি বলে আমি বিশ্বাস করি, কারণ আমি খুবই চেষ্টা করি যেহেতু কথা বলি বিভিন্ন ইস্যুতে কানেক্টেড থাকার জন্য। এখন ডক্টর আসিফ নজরুলের ক্ষেত্রে কেন না, হয়তো একটা জবাব পাবো আমরা। এই এনসিপি কিছুদিন আগে যখন বিএনপি তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছিল, তখন এনসিপি ডক্টর আসিফ নজরুলের ক্ষেত্রে লিখেছিলেন যে তার পদত্যাগ চান। কিন্তু আমি যদি প্রশ্নটা এইভাবে করি যে ঠিক আছে, আপনি আসিফ নজরুলকে, ডক্টর আসিফ নজরুলকে পছন্দ না করতে পারেন, ঠিক আছে, কিন্তু কিন্তু উনি এই রাষ্ট্রের একটা পদ হোল্ড করে, এই সরকারের একটা পদ হোল্ড করে, এবং ডক্টর আসিফ নজরুলের দীর্ঘ অ্যাক্টিভিজমের হিস্ট্রি আছে। শুধু জুলাই আগস্টের মাঠে ছিলেন তা না, অনেক তার মতো অনেক সিভিল সোসাইটির মানুষ কেউ কেউ জুলাইয়ে মাঠে এসেছেন। ডক্টর আসিফ নজরুলের অ্যাক্টিভিজমের হিস্ট্রি আরো লম্বা। শেখ হাসিনার বিরুদ্ধে লিখেছেন, বলেছেন ক্রমাগত। সুতরাং তার এই যে তাকে ওন করা, যখন তিনি আক্রান্ত হচ্ছেন, হতে পারে যে তাকে আমি পছন্দ না করি, এনসিপির কথা বলেন, তখন নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বললাম, পছন্দ না করতে পারেন, কিন্তু এই হামলা আওয়ামী লীগ যখন করে তার বিরুদ্ধে তো খুব সিরিয়াসলি স্টেপ নেওয়া দরকার, কথা বলা দরকার। বলেছিলেন তারা? বলেননি। বরং তার পদত্যাগ চান বিএনপি পন্থী বলে আরো দুই উপদেষ্টা সহ। এই জিনিসগুলো আসলে প্রশ্ন তৈরি করছে, উপদেষ্টারা রাজনৈতিক দলের সাথে অ্যালাইন্ড কিনা সেটা। আরেকটা ঘটনা একটু বলতে চাই, আমি স্ক্রিনশটটা দেখলাম এবং দেখলাম যে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এটা সরিয়ে নিয়েছেন, সরিয়ে নেওয়ারই কথা। ডাকসু নির্বাচনকে সামনে রেখে তিনি মানে প্রচুর প্রার্থী হচ্ছে, তিনি এটা জানলেন যে ভোটার হতেন, এবং তিনি জনাব কাদেরের জন্য শুভকামনা জানিয়েছেন। এবং যথারীতি নিচে অনেকেই প্রশ্ন করা শুরু করছে, আপনি শুধু তার জন্য শুভকামনা কেন জানাচ্ছেন? জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে এনসিপি করেন সরকারে বসে বসে, এটার অনেক প্রমাণ আছে, আজকে আর বিস্তারিত টানছি না, প্রচুর বলেছি। এটা আরেকটা যুক্ত হলো মাত্র, আরেকটা যুক্ত হলো মাত্র। সেই প্রশ্নই আসলে প্রথম থেকে করছিলাম এবং আমিও ব্যক্তিগতভাবে বলে গেছি, ডক্টর ইউনূস সরকার বিতর্কিত হওয়ার পেছনে ছাত্র উপদেষ্টা এই মুহূর্তে যে দুজন আছে, আরেকজন চলে গেছেন জনাব নাহিদ ইসলাম, আমি যে কটা দিন তিনি ছিলেন তিনি সরকারকে অন্তত বিতর্কের মুখে ফেলেননি, এটা শিওর। আমরা মাহফুজ আলমকেও তার কিছু ব্যক্তিগত অপিনিয়ন ফেসবুকে শেয়ার করা নিয়ে আমরা সমালোচনা করেছি, আমিও করেছি, কিন্তু তার মন্ত্রণালয় চালানো নিয়ে বা অন্যান্য ক্ষেত্রে বা দুর্নীতির অভিযোগ নিয়ে তিনি মুখোমুখি পড়েন। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চরম বিতর্ক তৈরি করেছেন সরকারের জন্য, ইনফ্যাক্ট ইনভাইট করেছেন, এটা আদতে শেষ পর্যন্ত সরকারের উপরেই যায়, ডক্টর ইউনূসের উপরেই যায়, কিন্তু এখনো তারা আছেন। আর সব যদি নাও থাকতো, মানে আমি একটা কথা বারবার বলছি, সামনে একটা নির্বাচন আছে যেখানে এনসিপি পার্টিসিপেট করছে, সেই নির্বাচনে দুজন ছাত্র উপদেষ্টা ক্ষমতায় থাকা, দায়িত্বে থাকা রাষ্ট্রের, এটা অত্যন্ত নেগেটিভ বার্তা দেবে। এই দুজন আসলে এনসিপি করে, this is the perception, এবং এটার মধ্যে সত্যতা আছে। আমি প্রায় বলি যে আমি ভেতরের কথা বলতে চাই না, তারা কতটা এনসিপির সাথে কানেক্টেড আছেন সেগুলো আমরা আসলে জানি। সুতরাং সরকারের উচিত হবে ওই তফসিলের আগে আগে না, অনতিবিলম্বে এই দুইজন ছাত্র উপদেষ্টাকে তাদের পদ থেকে সরিয়ে দেয়া, তাদেরকে পদত্যাগ করতে বলা। এটা আর দেরি করা যায় না, এটা আরো অনেক আগেই করা উচিত ছিল। এবং ক্রমাগত আমরা একটার পর একটা প্রমাণ পাচ্ছি যে তারা আসলে এই দলটার সাথে দুজনই অ্যালাইন। চট্টগ্রামের পটিয়ায় থানা ঘেরাও, পুলিশের সাথে হামলা পাল্টা হামলার পর আরেকটা ঘটনা ঘটল বীভৎস। এরকম ঘটনা নিয়ে আমাদের আসলে খুব কঠোর হওয়া দরকার আছে। এটা লালমনিরহাটের পাটগ্রাম থানায় এবার অভিযুক্ত বিএনপি। চট্টগ্রামের পটিয়ায় অভিযুক্ত ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং ওখানে সারপ্রাইজিংলি এনসিপি নেতারাও গিয়ে সরেজমিনে এখানে অনেক কিছু করেছেন। এবং সর্বশেষ খবর অনুযায়ী আমরা যেটা দেখলাম, পটিয়ার ওসিকে প্রত্যাহার করা হয়েছে। খুবই খুবই খারাপ খবর, আমি খুবই খারাপ জেস্চার ফ্রম the government. আমি আসবো সেই জায়গায়ও, কিন্তু পাটগ্রাম নিয়ে আসলে একটু কথা বলতে চাই। এবং বিএনপি এবার এখানে জড়িত হয়েছে। বিএনপির অনেক মানুষজনের বিরুদ্ধে, বিশেষ করে তৃণমূল পর্যায়ের মানুষজনের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলদারির নানান রকম অভিযোগ আছে এবং এগুলো সত্যতা যে আছে তার প্রমাণ হলো বিএনপি তার সর্বোচ্চ নেতৃত্বের পর্যায় থেকে এদের অনেককে বহিষ্কার করেছে। সংখ্যাটা কয়েক হাজার সম্ভবত, এখন আমি সর্বশেষ স্ট্যাটিস্টিক্সটা জানি না। তার মানে বিএনপি স্বীকার করছে এগুলো হচ্ছে, যেখানে অভিযোগ হচ্ছে সেখানে এগুলো করছে। এর মধ্যে একই সাথে জরুরি কথা, যখন এই ঘটনাগুলো ঘটে আমরা সরকারের পদক্ষেপ আসলে সেভাবে দেখি না, এগুলো তো সরকারের পদক্ষেপ নেওয়ার কথা। কিন্তু এবার যে ঘটনাটা হলো, আমি মনে করি বিএনপিকে বহিষ্কার, এদের সাথে যারা জড়িত আছে তাদেরকে তো বহিষ্কার করা হয়তো হবেও, কিন্তু এদের যাতে শাস্তি নিশ্চিত হয় সেই ব্যাপারেও বিএনপির খানিকটা হলেও মনিটরিং করতে হবে। যদি আমরা অনেক সময় আহ ফৌজদারি অপরাধে জড়িত বিএনপি সদস্যদের বিরুদ্ধে যেন পুলিশ ব্যবস্থা নেয় সেই আহ্বানও তাদেরকে জানাতে দেখেছি, কিন্তু এটা খুবই সিরিয়াস। একটা চাঁদাবাজির ঘটনা আর থানায় গিয়ে হামলা করা, মানে আমি এটাকে বিদ্যমান প্রেক্ষাপটে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পুলিশের অ্যাক্টিভেটেড হয়ে ওঠা, অ্যাক্টিভ হয়ে ওঠার ক্ষেত্রে খুব বড় ব্যারিয়ার বলে মনে করি। ঘটনা হচ্ছে এরকম, আমি প্রথম আলোর শুরুর অংশটুকু পড়ছি। পাথর মহলের রয়্যালটির নামে চাঁদা আদায়ের অভিযোগে ইজারাদারের দুই কর্মচারীকে ভ্রাম্যমাণ আদালতে সাজা দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা হয়েছে। গতকাল বুধবার রাতে সাড়ে দশটার দিকে দুশো থেকে দুশো পঞ্চাশ জনের একটি দল থানায় ঢুকে ভাঙচুর করে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নিয়ে যায়। অভিযোগ উঠেছে বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই অভিযান চালিয়েছেন। এখানে দেখা গেছে ভাঙচুর করেছে, নথিপত্র তছনছ করা হয়েছে, আহত হয়েছে অনেক পুলিশ সদস্য। এর মধ্যে দুজন বলা হচ্ছে হাসপাতালে চিকিৎসাধীন। বিএনপি বরাবরের মতোই সবাই যা করে এটার সাথে সম্পৃক্ততা অস্বীকার করেছে।
বিএনপির পক্ষ থেকে বরং পুলিশের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে পুলিশ তাদের সাথে চাঁদাবাজি করে, মোটা অঙ্কের টাকা চেয়েছে, তারা সেটা দেননি বলে তাদের কর্মচারীকে তুলে ধরে নিয়ে গেছেন। একই ধরনের কথাবার্তা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, আরেকজন নেতাও একই ধরনের কথাবার্তা বলেছে। এখন হতে পারে, তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি যে পুলিশ টাকা চেয়েছে এবং দুজনকে ভ্রাম্যমাণ আদালত সাজা দিয়েছে। ভ্রাম্যমাণ আদালতের বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে কথা বলেছি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা সংবিধান পরিপন্থী, এটার অবসান চাই আমরা ইন এনি কনসিডারেশন। কিন্তু যেটা জরুরি আলাপ সেটা হচ্ছে, তাহলে তারা যখন শাস্তি দিয়েছেন, এখানে বলা হচ্ছে হাতে নাতে চাঁদার যে রসিদ আছে সেটা সহ তাদেরকে ধরা হয়েছে এবং শাস্তি দিয়ে থানায় নিয়ে যাওয়া হয়েছে। কাগজে কলমে এখনো এটা একটা শাস্তি, এটা কোনো অভিযুক্তকে গ্রেফতার না, এটা শাস্তিপ্রাপ্ত কাউকে গ্রেফতার। তারপর গিয়ে থানায় হামলা, থানায় হামলা হয়েছে, এটা সরেজমিনে দেখা গেছে, ছবি আছে। মানে বিএনপি এবং অঙ্গ সংগঠনের মানুষজনই এখানে গেছেন, এটা মনে করার কারণ আছে, কারণ তারা যে থানায় গিয়েছিলেন এটা কিন্তু তারা বলেছেন। আমি জায়গাটা একটু পড়ি। তারা এভাবে বলছেন, এই ঘটনার এখানে এই বক্তব্য হচ্ছে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি বাদশা জাহাঙ্গীর বক্তব্য পাওয়া যাননি, যিনি ইজারাদার ছিলেন সম্ভবত। আহ বিএনপির সাধারণ সম্পাদক উপজেলা বিএনপির তিনি ওয়ালিউর রহমান, তিনি বলছেন এই ঘটনায় বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, ইজারাদার বৈধভাবে নয়টি পাথর মহলের ইজারা পেয়েছেন, সেই অনুযায়ী লোকজন দিয়ে পাথর বালু উত্তোলন করছেন। পুলিশ প্রশাসনের সঙ্গে অনৈতিক অর্থনৈতিক কোনো বিষয় হয়তো দ্বিমত হয়, গতকাল ওসির নেতৃত্বে তাদের বাকবিতণ্ডা হয়, ধরে নিয়ে যায়। তারপর বলছে লোকজন থানায় গিয়ে পুলিশের সঙ্গে আলোচনা করেন, আলোচনার এক পর্যায়ে তাদের মধ্যে ধাক্কা ধাক্কি পুলিশ অতর্কিতভাবে লোকজনের ওপরে চড়াও হয়। তারপরে তারা গিয়েছিলেন থানায় এবং থানায় গিয়ে তারা তাদের ভাষ্য মতে বাকবিতণ্ডা হয় এবং পুলিশ চড়াও হয়েছে। পুলিশ চড়াও হয় না তা না, ইভেন গতকাল পটিয়া পটিয়াতেও যা হয়েছে আমরা একটু এখানে একটু টেনে আনি। আমি সিরিয়াসলি মনে করি সেখানে পুলিশ অত্যন্ত সঠিক কাজ করেছিল, পুলিশ আইন মেনেই কাজ করছিল, কিন্তু আমাদের পুলিশের বিরুদ্ধে এই অভিযোগও আছে, পটিয়ায় সেটা হয়েছিল কিনা তদন্ত করে দেখতে হবে। দীর্ঘকাল ধরে পুলিশ খুব ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগে অভ্যস্ত, মানে যতটুকু বল প্রয়োগ করে একটা সিচুয়েশন হ্যান্ডেল করা যায়, ট্যাকল করা যায়, তাদের মানে অনেক ক্ষেত্রেই তারা এর চাইতে অনেক বেশি করেছেন। সো এখানেও পুলিশ কিভাবে এটা হ্যান্ডেল করতে গেছে আমরা নিশ্চিত নই, ধরে যদি নেইও, কিন্তু পাল্টা এই হামলা, থানা ভাঙচুর এই পর্যায়ে যায় এবং যাদেরকে ধরা হয়েছে তাদেরকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় বিচারের, মানে ভ্রাম্যমাণ আদালতের বিচারে যাদের সাজা হয়েছিল। এখানে একটা জিনিস খুব খেয়াল করা দরকার, আমরা বর্তমান প্রেক্ষাপটে পুলিশের মনোবল যে জায়গায় আছে, আমি মনে করি না যে পুলিশ একেবারে আগ বাড়িয়ে, এটা আমার পারসেপশন, কোনো কোনো জায়গায় দ্বিমত হতে পারে, পুলিশ আগ বাড়িয়ে মানে ভীষণ রকম আগ্রাসী হয়ে উঠবে, আক্রমণাত্মক হয়ে উঠবে, আমি এই ব্যাপারটা আসলে খুব কনভিন্সড নই সত্যি বলতে। আমার আমার এই বোঝাবুঝিটা ভুল হতে পারে, ব্যতিক্রম হতে পারে, কিন্তু আমি কনভিন্সড নই। পুলিশ বরং এখন বহু ক্ষেত্রেই তারা যতটুকু জেনুইনলিও তাদেরকে কঠোর হওয়া দরকার, শক্ত হওয়া দরকার, তারা সেই আচরণ করতে পারছে না। তাদের যে ট্রমার ইতিহাস আছে, এটাও ফ্যাক্ট। এই যে পুলিশের যে ইউনিফর্ম পরা মানুষজন আছে, বিএনপির এই যারা ইভেন হামলা টামলা করতে গেছে, তাদেরই বহু মানুষের জীবনে মারাত্মক নাভিশ্বাস তুলেছেন এরাই সরকারি পোশাক পরে। সুতরাং এই পোশাকের সাথে বিএনপির সংঘাতের জায়গাও আছে। কিন্তু পোস্ট শেখ হাসিনার সময়ে আমরা কোনোভাবেই কোনোভাবেই এরকম পরিস্থিতি এক্সপেক্ট করি না। আমরা যদি রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে তার মতো করে শক্তিশালী হয়ে উঠতে না দেই, এটা খুব বিপদ হবে এবং বিএনপির জন্য মহাবিপদ হবে। বিএনপি একটা জিনিস বুঝতে পারছে না, বিএনপি এই লেভেলের লোকজন, আমি আশা করি সর্বোচ্চ নেতৃত্ব বুঝবে, এই দেশে থানা আক্রমণ করা যায়, থানা আক্রমণ করে পুলিশের কাস্টাডি থেকে অপরাধী আসামি সাজাপ্রাপ্তদেরকে নিয়ে যাওয়া যায়। এই যদি হয় আইন শৃঙ্খলার অবস্থা, কোনো একদিন কেউ কেউ বসে আছে এটা দেখানোর জন্য, এই আইন শৃঙ্খলায় তো নির্বাচন করা যাবে না। বসে আছেন। এনসিপি নিজেও করেছে, এনসিপি এন্ডোর্স করেছে, আমি এভাবে বলবো, কারণ হচ্ছে এনসিপির অনেক নেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যা যা হয়েছে পটিয়াতে, সেটাকে নিয়ে অত্যন্ত টাফ সব স্ট্যাটাস দিয়েছেন, অন্যের দেওয়া স্ট্যাটাস শেয়ার করেছেন। সো এনসিপিও একটা এনার্কি তৈরি করছেন, তারাও থানায় পুলিশের সাথে মারামারি করে থানা ঘেরাও করতে পারেন, তারা তাদের জায়গা থেকে করছেন, আইন শৃঙ্খলার অবস্থা ভালো না। এবং এখানে যখন বিএনপি করছে, মজার ব্যাপার হচ্ছে ফাঁদটা বিএনপির জন্য পাতা হচ্ছে। বেশ কিছুদিন আগে আমি এটা নিয়েও কথা বলেছি, রয়টার্স এবং এএফপির সাথে সাক্ষাৎকারে জনাব নাহিদ ইসলাম এনসিপির প্রধান বলেছেন ক্লিয়ারলি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচন, তখন ডিসেম্বরের নির্বাচনের আলাপ হচ্ছিল, এই বছরের মধ্যে নির্বাচনের জন্য উপযোগী নয়। এখন আমি ধারণা করি এরকম আরো বেশ কিছু জায়গায় অনেককে দিয়ে বেশ কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করা হবে, যেগুলোর মাধ্যমে থানা যেখানে আক্রমণ হয় সেই দেশে যেটা যদি ওয়াইড স্প্রেড হতে থাকে অনেক জায়গায় যারা চক্রান্ত করছে তারা এরকম ঘটনা ঘটাবে বলে আমি ধারণা করি। আর সেখানে বিএনপি গিয়ে নিজে এগুলো করছে, বিভৎস ব্যাপার, বিভৎস ব্যাপার। আর নির্বাচনের আনসার্টেনিটি থাকুক না থাকুক, শেখ হাসিনার পরে আমাদের পুলিশ বাহিনীকে তার কনফিডেন্স ফিরে পেতে হবে। একটা আধুনিক রাষ্ট্র পুলিশ ছাড়া কোনোভাবেই চলতে পারে না। এই জন্য খুব অল্প সময়ের মধ্যে গণ অভ্যুত্থান শেষে আমরা সফল হওয়ার পর সাত বা দশ দিনের মধ্যে পুলিশের উপরে যা হচ্ছিল, যে অ্যাটিটিউড দেখানো হচ্ছিল, আমি সেটার বিরুদ্ধে কথা বলেছি। আমাদের একটা রিকনসিলিয়েশনের জায়গায় যেতে হবে এবং পুলিশকে কনফিডেন্ট হয়ে উঠতে দিতে হবে। আমি বিশ্বাস করি একটা রাজনৈতিক সরকার আসলে এই ব্যাপারটা অনেকটাই ঠিক হবে, কিন্তু যে আচরণ দেখা যাচ্ছে, যে অ্যাটিটিউড দেখা যাচ্ছে, আমরা এখন পুলিশ অত্যন্ত তুচ্ছ ব্যাপার, আমরা পিটিয়ে ওখান থেকে আসামি নিয়ে আসতে পারি। বিএনপির লোকজনের বিরুদ্ধে চাঁদাবাজি বা এই ধরনের অন্যায়ের যেসব অভিযোগ আছে, দখলদারির অভিযোগ আছে অনেকে, এবং এসব অনেক ক্ষেত্রেই সত্য, বারবার বলছি বিএনপি নিজেই এটাকে স্বীকৃতি দেয়, সংখ্যাটা তার চেয়ে বেশি হবেই, হতেই পারে। আমি মনে করি এগুলো আসলে ঠিক সেই অর্থে স্টেটকে আঘাত করা না, খুবই খারাপ কথা। করাপশন বাংলাদেশে ছিল এবং বিএনপি ক্ষমতায় আসলে চাঁদাবাজি চলে যাবে বলে আমি মনেও করি না। আমাদের একটা রেন্ট সিকিং এর অর্থনীতি আছে, এটা একটা দীর্ঘকালীন স্ট্রাকচার আছে, আমরা ধাপে ধাপে এগুলো থেকে বেরিয়ে আসবো, বেরিয়ে আসতে হবে, সেটা অন্য ডিবেট। কিন্তু যে স্পর্ধা দেখানো হলো লালমনিরহাটের পাটগ্রামে, এটা ভয়ঙ্কর। বিএনপিকে এইভাবে পুলিশকে, পুলিশের আস্থা তৈরি করতে হবে যে যারা এই ঘটনা, এইবার এই ঘটনাটায় অন্তত তার আগেও আহ্বান জানিয়েছে, কিন্তু তাদেরকে সিরিয়াসলি পার্সু করতে হবে। এই ঘটনায় যারা ইনভলভড হয়েছে তাদেরকে ধরতে হবে এবং খুব কঠোরভাবে বিচারের আওতায় আনতে হবে, না হলে এটা চলতেই থাকবে। পুলিশকে যদি এই শক্তি, এই ক্ষমতা না দেয়া হয় তাহলে আসলে লাভ নেই। পটিয়াতে যেটা হলো এটা আরো এরকম ঘটনা ঘটানোর পথ তৈরি করবে। Who knows, পটিয়ার এটা দেখেই পাটগ্রামে এটা হয়েছে। ওখানে যখন পুলিশের সাথে সংঘর্ষ হলো, যে পুলিশ সঠিক জায়গায় ছিল, আবারও বলছি সে ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করেছে কিনা সেটা দেখা যেতে পারে, কিন্তু সেখানে যেটা হলো এখন রাস্তা টাস্তা ব্লক করে দেওয়ার কারণে শেষ পর্যন্ত সে ওসিকে প্রত্যাহার করা হলো। এই যদি হয় নজির, এই নজিরগুলো খুব ভয়ঙ্কর সমস্যা সামনে তৈরি করবে আমি মনে করি, এবং আমি আশা করি এটার গুরুত্ব বিএনপি বুঝবে এবং খুব টাফ পদক্ষেপ নেবে। তাদের এমনি প্রচুর বদনাম হচ্ছে মাঠে, তাদের লোকজনের আমি ব্যক্তিগতভাবে কথা বলে দেখেছি, চাঁদাবাজি সহ নানান নানান ক্ষেত্রে তাদের এই ধরনের জড়িত থাকায় আমার সাথে ব্যক্তিগতভাবেও কেউ কেউ এই ধরনের কথা বলেছেন বিভিন্ন ক্ষেত্রে। সুতরাং